কি করব কি করব ভাবতেছিলাম, হঠাৎ এটা বাসায় পেলাম। এটা খুব পুরনো একটা, কি জানি আমি জানি না নামটা, এটার নাম আমি যেহেতু জানি না তাই আমি সুবিধার্থে ক্যানভাস বলবো। প্রথমে আমি এখানে হোয়াইট কালার দিয়ে পুরো ক্যানভাসটা কাভার করে নেব। তোমাদের বাসায় যদি জেসো থাকে তাহলে জেসো ইউজ করো। এরপর আমি পুরো কালো কালার দিয়ে ক্যানভাসটা কাভার করে নিয়েছি। আমি রংটা চারপাশে দিয়ে দিচ্ছি যেন এর পুরনো ভাবটা না দেখা যায়, একেবারে নতুনের মতো যেন লাগে। তোমরা চাইলে অন্য কালারও দিতে পারো, তবে কালো কালারের উপর সাদা কালারটা কিন্তু ফুটে ভালো। এখানে আমি Surah Al Ikhlas এর একটা স্টেনসিল নিয়েছি, এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। তারপর আমি মডেলিং পেস্ট দিয়ে উপরটা কাভার করে নিব। মডেলিং পেস্টটা কিন্তু প্রথম পর্যায়ে নরম থাকে, তারপরে শুকিয়ে একেবারে শক্ত হয়ে যায়। তোমরা যদি সাদা কালারটা ইউজ করতে না চাও তাহলে মডেলিং পেস্টটা নরম থাকা অবস্থায় যে কোনো একটা কালার মিশিয়ে তারপরে ইউজ করো। আমি এরকম স্টেনসিল অনেকগুলো একটা পেজ থেকে নিয়েছি। ধীরে ধীরে তোমাদের সবগুলোই আমি ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং কোন পেজ থেকে নিয়েছি সেটাও আমি তোমাদের সামনে একটা ভিডিওতে বলে দিব। আমি মডেলিং পেস্টটা পুরো স্টেনসিলের উপর ভালো করে কাভার করে নিয়েছি। তোমরা ট্রাই করবে যেন কোথাও কোনো অংশ ফাঁকা না থাকে। ভালো করে যখন কাভার করা হয়ে যাবে তখন ধীরে ধীরে কিন্তু এটাকে উঠাতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু তোমার মডেলিং পেস্টটা লেপটে যেতে পারে। দেখো এটা তৈরি হয়ে গেছে এবং তুমি এখন এটা ঘরের যে কোনো স্থানে রাখলে তোমার ঘরের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবশেষে তোমাদের কাছে সরি, কারণ আমি বৃষ্টিতে ভয়েস ওভার করেছি এবং বাহির থেকে অনেক নয়েজ এসেছে। আশা করি তোমরা নয়েজটা স্কিপ করবে।